Worthless, ungrateful, completely insane.
বাবা, কি ব্যাপার, মিস্টার সমাদ্দারের মুখে ইংরাজি?
মাথাটা এমন গরম হয়ে গেল না, ফস করে মুখ দিয়ে ইংরেজি বেরিয়ে গেছে।
তা মাথাটা গরম হলো কি করে?
ওই যে চারটে বাড়ি পরে মহিলা মিসেস সেন।
হ্যাঁ।
ভদ্রমহিলা নিজেকে কি ভাবে কে জানে।
কি হয়েছে বলবে?
তাহলে পরশুদিন বিকেলের ঘটনাটা তোমাকে আগে বলি, শোনো। আমার ছোট পুজো, আমার কুর্তি পুচি, আমার কুর্তি পুচি, আমার ছয়টা গুজো। বয়স কত?
Mind in your language, Mister Samaddar. She is not কুত্তি, ও আমার ছোট মেয়ে ল্যাসি।
না মানে আমি ওভাবে।
Please respect girls, classless.
বাবা, তাও আমি মাথা ঠান্ডা রেখেছি, কিন্তু কিছু বলিনি।
এ তো রীতিমতো অপমান গো।
কিন্তু আজ যখন রাস্তার মধ্যে প্রকাশ্য দিবালোকে ল্যাসি সেনের ইজ্জত নিয়ে তিনটে মদ্দা ছিনিমিনি খেলছে, তখন তাকে উদ্ধার করে মায়ের কোলে ফিরিয়ে দিতে গিয়ে কি শুনলাম জানো?
কি?
আচ্ছা মিসেস সেন, আপনার মেয়েকে সামলে রাখতে পারেন না? আপনার মেয়ের ইজ্জত নিয়ে তো টানাটানি হচ্ছিল আজকে প্রকাশ্য রাস্তায়। ভাগ্যিস আমি চলে এলাম, তাই একটু শ্লীলতাহানির ওপর দিয়ে ব্যাপারটা কেটে গেছে। আর একটু হলে তো রেপ হয়ে যেত। নিন, বি কেয়ারফুল, আফটার অল আপনি কিন্তু মেয়ের মা।
Excuse me, Mister Samaddar, don't try to cross your limit. আপনি জানেন না আমার মেয়ে হোস্টেলে পড়ে? এই তো কটা বাড়ি পরেই থাকেন।
আচ্ছা তাহলে who is she?
আপনি আসতে পারেন।
আচ্ছা।
এই, এটাকে ঘরে ঢোকে তো, লাঠিটা দে, বেশ করে না পেটালে মানুষ হবে না।
বাদ দাও তো, ও মহিলার মাথা খারাপ আছে। বড় লোকের পেট গরম হলে যা হয় আর।
আরে না গো, ওই যে বলেছি না আপনার মেয়ের ইজ্জত নিয়ে টানাটানি, এইটা মেনে নিতে পারেনি। কুকুর হোক বা মানুষ, যার ইজ্জত নিয়ে টানাটানি, দোষও তার, গ্লানিও তার, শাস্তিও তার। বেশিরভাগ ক্ষেত্রেই তাকে যত তাড়াতাড়ি অস্বীকার করা যায় ততই মঙ্গল।
সেই।